হরে কৃষ্ণা নিত্যবন্ধ গৌর দাস আমি প্রায় অনেক দিন যাবৎ প্রায় আট নয় বছর যাবৎ পণ্ডরিক ধামে অবস্থানরত এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে বাট এগুলি নিয়ে মানে তথা যদি করতাম না বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম গেছিল না কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবত আবার দেখতে শিখি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের মানে গন্ডগোলও চলছে ধামের মধ্যে কিন্তু এরপর পরে আবার কিছুদিন আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম রাত্রে ঘুমাতাম তখন কি করতো রাত দুটো বাজে একটা বাজে তিনটে বাজে আমার ডাকতে আসতো এখন আমি ঘুমের ভান্দরে শুয়ে থাকতাম মঙ্গলারীতির সময় শুয়ে থাকতাম ঘুমের বান্দরে তখন কি করতো বিরক্ত হয়ে দরজার মধ্যে ধুম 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 করে বাড়ি দিত আওয়াজ দিত উঠতাম না আমি তাহলে আজকে ডেকে আমাকে নিয়ে যেত নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো মেসেজ করতাম এরকম করতে করতে অনেকদিন মেসেজ করতাম হঠাৎ আরেক আমাকে ডেকেছে বাট আমি যাইনি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর কোপ মানে রেগে আছে আমি কেন যাচ্ছি না হম তারপরে আমি সিদরপুর রুমে ছিলাম রুমে যখন ছিলাম উনি এখন আমাকে রুমে রেখেছে সেই কারণে ওনার খুব ক্রোধ যে আমার কিভাবে ওখান থেকে বের করবে আমি কেন ওই রুমে থাকি হম তারপরে হঠাৎ একদিন এই গেতে চলে গেলো কারণ কিভাবে বের করবে কিছু না কিছু করতে হবে না হলে তো বের করা যাবে না তারপর হয়েছে কি একদিন দামোদর প্রোগ্রাম উনিশ সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে এখন হঠাৎ উনি আমাকে এসে বললো এইবার শীতের পোড়া দামোদর প্রোগ্রামে চলে গিয়েছে হঠাৎ উনি আমাকে এসে বলে কি ভাগবতম নেয় একটা ভাগবতম নেয় তারপরে কী হয়েছে ভাগবতম নিয়েছি তারপরে বলেছে কি এ ওনার গিয়েছিল এ কবর ছিল কবর শুয়েছে আমাকে সন্ডের কবর ছিল নিঃসংহদে তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবর শুয়ে বল হুম আমি কবর শুয়েছি তখন উনি বলা আশা করেছে আর কি আর তোর যদি এখানে থাকতে চাস হ্যাঁ তোর সিদরের সঙ্গে এই ধরনের করতে হবে এই এখনবার উনি আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো মঙ্গলার দিতে গামছা পরে উনি কোথায় চলে যেত আমি তো মঙ্গলার দিতাম শিব মন্দিরে আর শিব মন্দিরে সেবা করতাম ওইখানে চলে যেত মঙ্গলার দিতে গামছা পরে ওইখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য হ্যাঁ কি হয়েছে কাজ কি হয়েছে হ্যাঁ এই ধরনের বিষয়গুলো আমাকে সবসময় বলতো তারপরে আমাকে আমি বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি আমি বলছিলাম বিষয় এই ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না তাও আমার ব্যক্ত করত তাও ব্যক্ত করত এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে নতুন বিল্ডিং হয়েছে ও বিল্ডিং উনি চলে গিয়েছে কারণ উনি চলে যাওয়ার পর পরে কি হয়ে গেছে সিঁদুরপুর তো রয়ে গেছে পুরোনো যে জায়গাটা ছিল ওই জায়গাটা রয়ে গেছে এখন ওনাকেই নিয়ে গেছে কোথায় ওই লং বিল্ডিংয়ে বা আমার থেকে দূরত্ব রাখার জন্য এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে আমি আর বিল্ডিংয়ে যাইনি কখনো আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম অসুস্থ হওয়ার পরে তারপরে ওই এখানে গিয়েছি এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য সে ম্যাচ করার জন্য ডাকত তা আমি যেতাম না এরপর পরে উনি আমার খুব ক্রোধ বা আমার সাথে কথা বলতো না হ্যাঁ তারপরে এক ভক্ত গিয়ে যেতাম আমাকে ট্যাশ করামি অনেক ধরনের ট্যাস ট্যাস দিত এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না বা ওনার সাথে কথাও হতো না এরপর পরে আমি কিছুদিন যাবত অষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না খুব খারাপ হয়ে গেছে কারণ ওনাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খুব খারাপ ধরনের চরিত্র এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে মানে দেখে শুনতে শুনতে কী হয়েছে মাথা মানে পুরো কষ্ট হয়ে গেছে আবার কী হয়েছে আমি বলেছিলাম কি আমি কিন্তু চলে যাব তারপরে আমি বলছিলাম বলছিলাম রাধা পরেই চলে যাব এরকম বলে রাধা নিয়ে গেল এরপর আমি ধামি ছিলাম এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা এই যে গুরুগুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ জঘন্নত অপরাধ কিন্তু এরকম সমস্যাগুলো এই যে গুরুগুলো এতগুলো ছেলে নিউ নিউ ছেলে অনেক ছোটো ছোটো ছেলে এদের উপরে যে এত দুজনের নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ এগুলো ধানের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না ওরা চেয়ে থাকে কারণ ধারের মধ্যে যে ভক্তগুলো আছে ওগুলো হচ্ছে পদের পদের লালসাই সবাই ওরা মোহিত হয়ে গেছে ওদেরকে পদ দিবে এ পদ দিবে হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে এ কে সেক্রেটারি বানাবে ধাপের হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রতি কি হয়ে গেছে প্রমোহিত হয়ে গেছে এর কারণে শুরু শুরু বাচ্চাদের এত নির্যাতন চলতেছে হ্যাঁ ওরা কোনোই কিছুই বলে না এই যে ছোট বাচ্চাদের উপর কি হয়েছে আর বাচ্চাগুলো আমি দিয়েছি কি জন্য লেখাপড়া করার জন্য আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পারতেছে পারতেছে না বিদায় ওদের দুষ্টমিগুলা এর কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে হুম এখন এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে সে জায়গায় হয় ওদেরকে যদি বেখারিতে সেবা করায় হ্যাঁ বেখারিতে সেবা করাচ্ছে মানে সারাদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা আটটা নয়টা পর্যন্ত সেবা করায় এরপরে ওরা রুমে যাচ্ছে হুম মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি ওরা রুমে যাচ্ছে এরপর ভাই রুম থেকে গিয়ে কি হচ্ছে ডেকে নিয়ে আসতেছে আবার কোথায় চিনময় রুমে ডেকে নিয়ে এসে কি করে মেসেজ করায় তারপর তারপরে ওখানে নানা ধরনের কথা বলে খারাপ কথা যে এই ধরনের কথা বলে যে ওদের কাপড় খুলে ফেল হ্যাঁ এগুলো কাপড় কিছু বলবি না হুম এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের আর ছেলেরা কী করতো এই বিষয়গুলো আমাদেরকে বলতো হুম এই বিষয়গুলো দেখে শুনে বা খুব খারাপ লাগতো সেই কারণে আমি ধাম থেকে বের হয়ে গেছি কিন্তু ধাম থেকে বের হওয়ার পরে যেদিন বের হচ্ছে আমি সেদিন একটু রাগ করে যে আমাদের তিরুপতি বউ আছে ওনাকে বলেছিল মহারাজের মন্দিরে চলে যাওয়ার জন্য বাট উনি বলতেছে আমি কি অপরাধ করেছি যে আমি মহারাজের মন্দিরে যাব তারপর বলতেছে তুই মহারাজের মন্দিরে চলে যা তারপর তিরভু বলেছি কি আমি এক মাসের জন্য যাব এক মাস পরে আমি চলে আসবো তারপরে ত্রিভু বলতেছে না এক মাস পরে নয় মহারাজের যতদিন বলে মহারাজ যতদিন না বলে তুই দিন ওখান আসতে পারবি না হম থাকতে হবে বললো না আমি তাহলে যাব না কি হয়েছে এর পরের দিনেই বৃহস্পতিবার ছিল তারপরে কি হয়েছে সকালবেলা তিরুপ ঘুম থেকে উঠেছিল দশটার দিকে মনে হয় নটা দশটার দিকে ঘুম থেকে উঠেছে ওঠার পরে অনেক কি হয়েছে একটা হাড়াজারিতে গিয়েছে বা পুন্ডরিক পাশে একটা বাজার আছে ওখানে গিয়েছে এখন হঠাৎ এখানে খুশ মানে খোঁজাখুঁজি তুলে হয়ে গেছে যে তিরু কোথায় তিরুপতি কোথায় তিরুপতি কোথায় তারপরে প্রায় বিকালের দিকে সবাই যখন আমরা মানে ব্রতকারী সব দামের মধ্যে সব ব্রত আর বিকালের দিকে প্রসাদ পাবে এমন প্রসাদ পেয়ে সবার রুমে রুমে সবাই চলে গিয়েছে চারটার দিকে এরপর পরে এই চিমুকু কল দিয়েছে তিরুপতি কোথায় তিরুপতি কোথায় এর জন্য আমি চার হাজার মানে কি চার হাজার টাকা খরচ করে টিকিট করেছি হ্যাঁ এই আমার টাগোল কি জন্য নষ্ট করেছে এই আমার টাকাগুলো কি জন্য নষ্ট করেছে তাইলে একটা কথা যেটা কথা উনি যে প্রতি প্রোগ্রামে এত মানে এত লাখ লাখ টাকা কালেকশন করে দিচ্ছে এটার কোনো কথা নয় উনি শুধু চার হাজার টাকা খরচ করেছে আর চার হাজার টাকা নিজের নিজের এগুলো নিজের টাকা উনি কি নিজেকে এগুলো আয় করেছে হ্যাঁ নাকি ইনকাম করেছে এটা উনি যে এই ধরনের কথাগুলি বলতেছে তারপরে কি হয়েছে হঠাৎ মধ্যে তারপরে আরেকটা ছেলেকে পাঠিয়েছে যখন তিরুপতি যখন নাই ধামে আরেকটা ছেলেকে পাঠিয়েছে ধামে ওর কাপড় যেগুলো আছে ও সব বাইরে ফেলে দাও ছুঁড়ে ফেলে দাও তাহলে এটা কি একদম বৈষ্ণবের লক্ষণ কথা বলি হ্যাঁ আর এত বছর ধরে একটা ভক্ত যদি মন্দিরে থাকে মন্দিরে থাকার পরে ওর এই বিষয়গুলি নিয়ে যদি ওর এত এই মানে এইভাবে অত্যাচার করা হয় একজন বৈষ্ণবকে একদম ভক্তকে তাহলে এগুলোকে সভা পায় সভা পায় না তারপর কি হয়েছে আমি রাগ করে কি রাগ করে কি করেছি আমি একজন ভক্ত ছিল ভাবগ্রাহী প্রভু আর প্রেম পূজ্য নিত্যাজ দুজন ভক্ত ছিল ওনাদেরকে শুরু করে বলছি ভালো লাগছে না চলে যাও তারপর গিয়ে আরেকজন ভক্ত গিয়ে বলে দিয়েছে ওর নাম ছিল বিনয় ও গিয়ে চিনবাবুকে বলে দিয়েছে কি মানে কি এই নিত্যবন্ধপু উনি চলে যাবে গান থেকে তারপরে হঠাৎ উনি আমাকে ডাক দিয়েছে